দাম 230।
বেচে কিনা 150 নে
কম পর্যন্ত। 150 গরু হলে ভাই 150 দেওয়া যাবে, গরু তো কিনা লাগবে না। 210
লাভ আছে
কত হবে ভাই? দেখেন আপনি, মানুষেও দাম দিছে, আপনারা দাম দিছেন।
হাতে নেই, না নাই।
যাও।
কেমন আছে এটা?
মাংস মাংস তো 6.5 মণ,
হ্যাঁ, 6.5 মণ।
বলো বনি, ঠিক আছে, 5.5 মণ মাংস হবে।
এলে 5.5 মণ।
কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। কত দাম চাইছেন এটা?
আমরা তো চাই 280 চাই।
280।
আর
কেমন দাম দিলে এখন যাবো তো?
ওই যায় যেমন কয়, কাউ 200 ভাঙি কয়, কাউ 200 কয়।
এটা কেমন আছে?
কবার পাবো না, আমরা খুশি যেহেতু বাড়ির লোক, গৃহস্থ লোক, আমাদের বাড়ি পোষা বাসা।
ও পোষা গরু না? কয় বছর ধরে পোষা এটা?
32 মাস
32 মাস পোষা।
হওয়াতেই 32 মাস বয়স চলেছে,
তারপর সর্বোচ্চ এখন যাবো তো কত দিয়েছে দাম?
2 পর্যন্ত কয়।
2 পর্যন্ত বলছে। তো মোটামুটি আর কেমন টার্গেট আছে?
দেখি আসছি হাটে, হাট দেখি যা রেজেকে উপরালা থইছে তাই।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী নীলফামারী হাট কোরবানি ঈদকে সামনে রেখে মূলত প্রচুর আমদানি এবং উপস্থিতি দেখছি আমরা এখানে। দুই দাঁত ভাই, কত চাইছেন?
দুই দাঁত 130।
130। আজকে কি শুধু গরু না ক্রেতা আছে?
ক্রেতা নাই এই হাটে, নাই,
ক্রেতা নাই, তাহলে গরুতে দেখা যায়।
খালি গরুই।
এটা আপনাদের কয় মণ আছে?
গরু 4.5 মণ হবে।
4.5।
দাম চাই 130।
সুপ্রিয় দর্শক, এখানে দেখছি একটি সুন্দর লাল টকটকে শাহিওয়াল। কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত,
4 দাঁত।
চার দাঁত, 280।
280।
খালি গোস্ত লাগে আছে, লোডের চেতনা দেখেন কি হয়েছে, লোড, এই যে মাংস লোড, এত লোড পাইছে মাংস খালি।
ভাই, ঈদের হাটে আপনাদের এ পর্যন্ত কয়টি গরু লিখলেন আপনি?
স্লো, একেবারে স্লো।
একবারে চলো। আচ্ছা, এখনো এই যে মনে করেন সামনে আর একটা হাট পাবেন আপনারা।
এইটা আশাবাদ করা যায় কিছু লেখা, তবে আজকে স্লো বেচা কিনা
হ্যাঁ, আজকে চলো। আজকে কি শেষের দিকে মনে হয় একটু ভালো হওয়ার কথা না?
সেইটা সম্ভাবনা আছে।
আছে। আচ্ছা আচ্ছা, 3টার পর যদি রেজাল্ট আসে।
দেখি 3টার পর যদি রেজাল্ট আসে।
আচ্ছা, ঠিক আছে।
একই কথা তো।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারী জেলা সদরের কোরবানি উপযোগী গরুর হাট নীলফামারী হাট থেকে। তো এই মুহূর্তে কোরবানি উপযোগী গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো একটু জানার চেষ্টা করব। হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। এটা কয় দাঁত আছে ভাইয়া?
হ্যাঁ,
কয় দাঁত আছে এটা? কয় দাঁত আছে? কয় দাঁত?
এটা
হ্যাঁ, চার দাঁত। কত চাওয়া দাম এটা?
চাইতেছি 260,
260। চার দাঁত, 260। ওজন কতটুকু আসতে পারে?
6 মণ হবে।
6 মণ। প্রচন্ড আমদানি। কেমন দাম দিচ্ছে?
বাজার খারাপ।
কেমন দাম দিচ্ছে তারপরও?
এটা দাম দিতেছে 70 দাম দিতেছে,
170। কেমন টার্গেট নিয়েছেন এটার?
85-90 হলে দিব।
85 90 হলে দেবেন। আজকের হাটে কয়টা আছে আপনাদের?
আমরা 6টা করে আনছি, একটাও দিইনি।
6টা। কয়টা গেছে? একটাও দেওয়া হয়নি এখনো। আচ্ছা, একটা দেওয়া হয়নি, তার মানে ক্রেতা শুধু দেখছে, কিনছে না। আচ্ছা
মাংনা দেবো যদি কেউ ডাক্তার ঠিক করে না পারে।
দর্শক, এখানে আমরা একটু মিডিয়াম গরুগুলোর দাম জানার চেষ্টা করবো, কিরকম দরদাম চলছে দেখি একটু কথা বলবো আমরা ভাইদের সাথে। এখানে দেখছি দুটো দেশাল সার খুলে গেছে নাকি? কয়টা ভাই আজকে আপনাদের? কয়টা আছে? একটা। ও আচ্ছা, এত বড় হাটে আপনি একটা গরু নিয়ে আসছেন। কয় দাঁত ভাইয়া?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। কেমন দাম চাইছেন?
দাম তো 1,20,000।
1,20,000। কয় মণ হবে ওজন ধারণা করেছেন?
4 মণ পার আছে।
4 মণ পার আছে। 4 মণ পার আছে, 1,20,000 চাওয়া দাম।
আমাদের রাস্তায় কেউ জ্যাম করবেন না, রাস্তা সিগন্যালে যাবেন, রাস্তা জ্যাম করবেন না। রাস্তা পারাপারের সময় রাস্তা ফাঁকা আছে কিনা দেখে শুনে তারপরে পার হবেন।
কেমন দাম দিয়েছে এখন পর্যন্ত? এখন পর্যন্ত কত বলছে?
10,000 বলছে।
10,000 বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
10 বলছে।
ভাইয়ের শার্টটা কিন্তু খুবই সুন্দর। দুই দাঁত ভাইয়া? দুই দাঁত না? আচ্ছা, দুই দাঁতের দেশাল। কেমন চাইছেন ভাইয়া এটা? 1 লাখ।
আচ্ছা ঠিক আছে, বাড়ি ঘর
এগুলো গত হাটের গোবর মনে হয় এগুলো। জি জি জি। এটা কত চাইছেন মুরব্বী? কত চাইছেন এটা?
105 আছে,
105। দুই দাঁত।
2
এটাতে কত মন বা কয় কেজি আসতে পারে?
110 কেজি হবে।
110 কেজি
হাসি জিনিস নাই, বুঝছেন?
থাকবে না তো, কারণ যে আশায় গরু নিয়ে আসা হয়েছে বিক্রি হচ্ছে না সেই তুলনায়
এখন তো দেখো কি মাসে মাসে ভিটা জমি বন্ধক দিয়ে ক্যাশ ধরে দিয়ে মাসে টাকা পেড করতে হবে গ্রাম, বুঝছেন?
সেই অবস্থা দাঁড়িয়েছে। জি জি জি। আর এই মুহূর্তে গ্রামে যে গরুগুলো আছে সবাই তো নিয়ে আসতেছে, এই কারণেই তো দামটা সমস্যা, ক্রেতা তো এভাবে নাই।
দেখেন তো কয়টা গরু, যে একটা গরু আছে তিনজন চারজন করছে, কয়টা গরু লোক আছে দেখেন তো গ্রাহক।
এখানে আপনারা আজকে কটা নিয়ে আসছেন?
আমরা 13টা নিয়ে এসেছি,
হ্যাঁ, 13টা। কটা গেছে? কয়টা গেছে এখন তো?
একটা দেন।
একটাও যায়নি। সকলের এই অবস্থা। এটা ভাই কয় দাঁত আছে এটা?
দুইটা
দুই দাঁত। দুই দাঁতের দেশাল না?
বেশি
আচ্ছা, এটা কয় মণ আছে ভাইয়া আইডিয়া করছেন আপনারা?
5 মনের উপরে।
5 মনের ঊর্ধ্বে। কত এটা চাওয়া দাম?
আমরা তো চাইতেছি 150।
150। কত বলছে?
ওই এক একজনে এক এক কথা বলছি তো, ওই মনে করেন যে কেউ বলে 10ও বলে, 30ও বলে, 35ও বলে,
আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন দাম বলছে। আচ্ছা জি, ওয়ালাইকুম আসসালাম। ভাই এই যে প্রথম সারিতে আছে এদিকে রাস্তার সাথে পাশের স্টলটাতে, এখন পূর্ব পাশে চলে গেছেন, আমি এদিকে এই যে পরেরটাতে আছি। আচ্ছা আচ্ছা, এটা কত দাম দিয়েছে?
বিভিন্ন জনে বিভিন্ন দাম বলে।
না, তারপরে হাইয়েস্ট কত দিল এখন যাবো তো?
35।
35। কেমন টার্গেট করছেন আপনারা?
আমাদের টার্গেট তো 45।
45 টার্গেট।
গরু ছিলেন না, অত্যধিক হাঁকা হতো না, ঢুলি বেড়াচ্ছেন।
এটা আপনার কয় দাঁত আছে? এটা দুই দাঁত।
দুই দাঁত।
কয় মণ লোড হবে এটাতে বর্তমান?
বর্তমান এনে কত হবে? কয় মণ হবো মাংস? আইডিয়া তো করা যায় না।
আপনাদের কি বাড়ির পালা? বাড়ির পালা আপনাদের?
হ্যাঁ, বাড়ির পালা, আমরা আইডিয়া করতে পারতেছি।
ও, এই জন্য আপনারা বলতে পারছেন। আচ্ছা আচ্ছা, তো কত দাম চাইছিলেন আপনারা?
এটা দাম চাইছিলাম 1,80,000,
1,80,000। আচ্ছা, কত পর্যন্ত দিচ্ছে দাম?
এটা দিচ্ছে 1,45,000 40 এরকম দাম দিচ্ছে।
তো আপনাদের একটু ওজন সম্বন্ধে ধারণা না থাকলে দরদামটা নিয়ে একটু সমস্যা হয়। আপনার যদি ওজন সম্বন্ধে একটু ধারণা থাকতো তাহলে আপনার হিসাব থাকতো যে এতর মধ্যে আপনাকে বেচতে হবে, আর এত হলে বেচা যায়।
যায় পোষায় না, পোষায়
হ্যাঁ, এই হচ্ছে একটা হিসাব। পোষায় না। আচ্ছা, পোষা গরু কই একটা আছে আপনাদের?
না। আর একটা আছে, এটা হয়,
এটা হয়? ও আচ্ছা, এটার বয়সটা কি ভাইয়া? এটার বয়সটা কি?
এটাও দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা কত চাওয়া?
এটা চাচ্ছি 1,70,000।
1,70,000। এটা কত দাম দিল? একটু আগে দাম দিল না?
হ্যাঁ, দাম দিচ্ছে
কত দিচ্ছে এটা?
1,35,000।
1,35,000।
1,35,000।
মোটামুটি এটা খুব কাছাকাছি আছে বোধহয়। কত লাগে এটা?
একদম 1.5-1.5 লাখ হলে ছাড়া যেতে পারবো।
1.5 লাখ।
1,50,000 ছাড়া যেতে পারবো।
35 বলছে, আর 15,000 দরকার।
15,000।
ও আজকের বাজারে সম্ভবত এত কিছু হবে না, আরো অনেকটা ছাড় দিতে হবে আপনাকে সম্ভবত। যাক, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
বাজারটা খারাপ।
এটা আপনার ভাই?
হ্যাঁ ভাই, এইটা ছোটটা ছোট দুই দাঁত ভাই।
কয় দাঁত আছে এটা? ওই ছোটটা দুই দাঁত না? কত দাম চাইছেন এটার আপনারা?
দাম চাচ্ছি ভাই 150।
150।
হ্যাঁ,
আচ্ছা, কয় মণ আছে?
4.5 মণ।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম দিল এখন যাবো তো?
110, 12 পনেরো পাই।
10-12 পর্যন্ত বলছে। তো ওটা কেমন টার্গেট করছেন আপনারা?
আমার কাছে 25।
25 টার্গেট করছেন। আচ্ছা, অনেকটাই কাছাকাছি আছে সম্ভবত। এবং আজকের হাটে গরুগুলো বিক্রি হচ্ছে সব মিডিয়াম কোয়ালিটির।
হুম হুম
যেটা একটু বড় সেটা তো যাচ্ছে না।
না, বড় মাল যায় না।
হ্যাঁ, এটা কয় দাঁত আপনাদের?
মোকে এটাও দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত। এটা কি বলো তো সার?
না, এটা মগের আইডিয়াই।
আড়িয়াই না? আচ্ছা, আড়িয়াই। এটা কত চাইছিলেন ভাইয়া?
এটা দাম চাচ্ছি ভাই 170।
170। কত দাম দিয়েছে এটাতে?
দামটা 40, 45।
40-45। এটা কয় মণ আইডিয়া করছেন আপনারা?
এটা আমাকে ওজন 5.5 মণ।
5.5 মণ।
আপনাকে খুঁজতেছে আপনার ভাই। সরকারের মোড়ের বিক্রয়ের সময়।
সুপ্রিয় দর্শক, এই বর্তমান যে পরিস্থিতি, আসলে হাটগুলোতে প্রচুর আমদানি এবং ক্রেতা সমানতালে থাকলেও কেনা বেচা খুব কম হচ্ছে। আমরা একটু মুরব্বীর কাছে এখানে শুনি। মুরব্বী, এটা কয় দাঁত আপনার?
দুইটা
দুই দাঁত না? কত চাইছেন এটা আপনারা?
চাইতেছি 41,
41। কত বলছি এখন যাবো তো?
22,000 হয়েছে দাম
22 বলছে, আপনারা 40। তো মোটামুটি কত, 30 টার্গেট না আরো একটু ওরকমই?
ওইরকম।
এই ছোটটা আপনাদের না?
হ্যাঁ,
এটা কত টার্গেট আছে আপনাদের? শুধু টার্গেটটা শুনবো।
এটা টার্গেট আছে উপরে 20।
20 পর্যন্ত টার্গেট।